Thumbnail. Thumbnail হচ্ছে ইউটিউব ভিডিওর কিন্তু একটা খুব বড় পার্ট। তোমরা কিন্তু সবাই মোটামুটি মোবাইল দিয়ে বা কম্পিউটারে কিন্তু Thumbnail তৈরি করো, কিন্তু অনেক সময় দেখা যায় তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ কম আসে প্রথম থেকেই। কারণ হচ্ছে যে যারা ভিউয়ার্স তাদের তোমার Thumbnail টা দেখে পছন্দ হয়নি, সেই জন্য প্রথম 30 সেকেন্ড যে হুক ব্যাপারটা সেইটা তাদের মনে দাগ কাটছে না, সেই জন্য তারা কিন্তু ভিডিওটা আর দেখছে না। তার বদলে কি হচ্ছে, তোমার ভিডিওটা 2-3 দিন অবধি ওই 10টা ভিউ, 5টা ভিউ, 20টা ভিউ এই জায়গাতেই রয়ে যাচ্ছে, সেটা আর 100, 200, 300 ভিউতে আর পৌঁছচ্ছে না। তো আজকে আমি কি করব না, তোমাদেরকে কম্পিউটারে একটা Thumbnail যেরকম আমার চ্যানেলে তোমরা দেখে থাকো সেরকম একটা Thumbnail কিন্তু আমি বানিয়ে দেখাবো। তো Thumbnail টা বানিয়ে দেখার জন্য আমি এখানে স্ক্রিন রেকর্ডিংটাকে অন করব। দাঁড়াও, স্ক্রিন রেকর্ডিংটাকে আগে অন করে নিই। তো স্ক্রিন রেকর্ডিংটা আমি এখানে অন করে নিলাম, আমার স্ক্রিন রেকর্ডিং অন হয়ে গেছে। তো এইবার আমি চলে গেলাম হচ্ছে ফোল্ডারে, যেখানে আমার Thumbnail এর সমস্ত যে মেটেরিয়ালগুলো সেগুলো আমি রেডি করেছি। প্রথমে আমি দেখিয়ে দিই যে Thumbnail এর মেটেরিয়ালগুলো আমি কিভাবে রেডি করিয়েছি। ধরো আমার কাছে একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটটার নাম হচ্ছে photoroom.com। photoroom.com কি করে না, তোমাকে যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেয়। তো আমি photoroom.com এ চলে গেলাম। .com এ গিয়ে আমি কি করলাম, এখান থেকে আমার ডাউনলোড করা দু চারটে ছবি আছে সেইটাকে আমি এখানে আপলোড করলাম। আপলোড করলেও কি করবে, ছবিটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ডিলিট করে দেবে। দেখো ছবিটার ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিয়েছে। আমি এটাকে এখান থেকে এই প্রসেসে ডাউনলোড করে নিতে পারবো। এই যে প্রসেসে আমি তোমাদের দেখাচ্ছি ওই প্রসেসে এটা ডাউনলোড হয়ে যাবে। আপাতত তোমাদের দেখানোর জন্য আমি এটাকে সেভ করে নিই, কারণ আমি এটাকে অলরেডি সেভ করে নিয়েছি। তো এই প্রসেসে তাহলে আমি ব্যাকগ্রাউন্ডের যে কথাগুলো, তার যে ছবিগুলো আমি ডাউনলোড করেছিলাম সেই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ডগুলোকে আমি ডিলিট করে নিলাম। তো ছবির ব্যাকগ্রাউন্ড ডিলিট করে আমার কাছে মোটামুটি এইভাবে এসছে, এরকম ভাবে এসছে। আমার কাছে আগেরও কিছু Thumbnail অলরেডি বানানো আছে, তো আমি তোমাদেরকে যদিও Thumbnail টা বানিয়ে দেখাবো এখানে। তো এবার যেটা করতে হবে, এটা তো হলো, এবার যেটা করতে হবে আমাদেরকে চলে যেতে হবে হচ্ছে ফটোশপে। তো আমি এখানে ফটোশপটা ওপেন করে নেব। ফটোশপটা ওপেন করে নিই। ফটোশপ ওপেন করার সাথে সাথেই তোমাদেরকে কি করতে হবে, সেখানে 1280 × 720-র একটা ক্যানভাস খুলে নিতে হবে। আমি এটাকে রেজিস্টার লেটার করে ওকে ফাইল থেকে নিউতে গেলাম। এখানে আমার 1280 × 720 বলে একটা প্রোফাইল তৈরি করা ছিল, সেই ক্যানভাসটা আমি খুলে নিলাম এখানে।
ক্যানভাসটা খুলে নিলাম। ক্যানভাস খুলে নেওয়ার পর প্রথমে কি করতে হয় যে একটা যখন আমি ওয়ালপেপার মানে Thumbnail যখন আমি বানাচ্ছি তখন প্রথমেই দরকার হয় তার একটা ব্যাকগ্রাউন্ড, মানে একটা ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপারের দরকার হয়। আমি ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপারটার জন্য কি করব না, আমার কাছে আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমার কাছে একটা লার্জ কালেকশন আছে ব্যাকগ্রাউন্ড থাম্বনেলস ব্যাকগ্রাউন্ডের। তো ওই ব্যাকগ্রাউন্ডটা আমি ওখান থেকে খুলবো। তো ব্যাকগ্রাউন্ডটা আমি ওখান থেকে খুলে নিয়ে আগে Thumbnail এ গেলাম। এই যে ব্যাকগ্রাউন্ডের প্রচুর আমার কাছে ওয়ালপেপার কিন্তু আছে। তো Thumbnail এর ওয়ালপেপার একটা আমাকে এখান থেকে বেছে ঠিকঠাক মতো নিয়ে নিতে হবে। তো আমার মোটামুটি একটা এই ব্লু ওয়ালপেপারটা আমার মোটামুটি ঠিক লাগছে, রেডটাও মোটামুটি ঠিক আছে। তো আমি রেডটা নিয়ে নিতে পারি, আমি এই রেডটাই নিয়ে নিলাম। রেডটা নিয়ে আমি এটাকে এই Thumbnail এর ব্যাকগ্রাউন্ডে আমি এটাকে সেট করে দিলাম, একটা পোর্শন নিয়ে আমি এটাকে সেট করে দিলাম। আর মেন যে পিকচারটা ছিল সেটাকে আমি কেটে দিলাম। বাস, আমার ইমেজের তাহলে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে এলো। এইবারে এটার উপর আমি কি করব না, যে আমি যে টেক্সটগুলো নিয়েছি, যে টেক্সটগুলোর ব্যাকগ্রাউন্ডগুলো আমি ডিলিট করেছি, সেই টেক্সটগুলোকে আমি এখানে ইনপুট করব। তো আমি এখানে চলে গেলাম, আমার যে টেক্সটগুলো আছে, দুটো টেক্সট আছে, আমি দুটো টেক্সটকে আমি এখানে ইনপুট করে নিই। আগে একটাকে এখানে নিয়ে নিলাম। কিভাবে বানাবেন YouTube thumbnail, আমি এটাকে কন্ট্রোল টি দিলে এটাকে আমি রিসাইজ করতে পারবো। ফটোশপের এই যে কাজগুলো, এই খুঁটিনাটি কাজগুলো, দুটো একটা কাজ অ্যাকচুয়ালি তোমাদেরকে জেনে রাখতে হবে, তাহলে কিন্তু তোমাদের Thumbnail বানাতে কম্পিউটারে অ্যাটলিস্ট খুব সুবিধা হবে। তাহলে আমি এটাকে একটু বড় করেই করে নিলাম। কিভাবে বানাবেন YouTube thumbnail বলে এই লেখাটা, এটা এখানে করে নিলাম। ঠিক আছে, এটা হলো, এরকম একটা নিয়ে নিলাম। নিয়ে এটাকে এবারে এখানে বাদ দিয়ে দিলাম। আর একটা লেখা আমার কাছে ছিল যে এটার মতো, এই এটার মতো লেখাটাকেও কিন্তু আমি এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে এটাকেও আমি এখানে সেট করে দিলাম। তাহলে এই দুটো জিনিস আমার কাছে চলে এলো আপাতত। এইবারে এইখানে কি করতে হবে আমাকে না, আমার বানানো যে দু চারটে Thumbnail আছে সেই Thumbnail এখানে কিন্তু পুট করতে হবে। তাহলে আমাকে ওই তিনটে Thumbnail এর ছবিও নিয়ে নিতে হবে। Thumbnail এর ছবিগুলোকে নিয়ে ওগুলোকে ছোট করে এখানে পুট করতে হবে। ছোট করাটাও একটু মুশকিল হবে, যেহেতু এগুলো 1280 720 সাইজের। তো আমি এগুলোকে ছোট করছি, এই মোটামুটি ছোট করে নিয়েছি। তো একটাকে আমি এখানে দিয়ে দিলাম একটা Thumbnail কে, আর একটা পরের যে Thumbnail টা আছে আমি মেন ছবিগুলোকে কেটে দিচ্ছি যাতে কনফিউশন না হয়। পরের Thumbnail টাকে নিলাম, সেটাকেও আমি রিসাইজ করে দিলাম কন্ট্রোল টি দিয়ে। রিসাইজ করে আমি এটাকে এখানে জাস্ট এই পিকচারটার পরেই এটাকে ঘুরিয়ে এভাবে সেট করে দিলাম। আর একটা ছবিও আমি নিতে পারি, তো এই মেন পিকচারটাকে এটাকে আমি কেটে দিই এখানে, আর আরেকটা যেটা ছবি আছে সেটাকেও আমি ইনপুট করে দিলাম। করে দিলে ওটাকেও ছোট করা যাবে। ছোট করে নিয়ে আমি ওটাকে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এরকম জায়গায় নিয়ে এলাম, নিয়ে এসে এটাকেও আমি এভাবে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়াতে এই ছবিটাও সেট হয়ে গেল ঠিক জায়গায়। বাস, এবার এই প্রত্যেকটা ছবিকে আমি অরিজিনাল ছবিগুলোকে আমি কেটে দিলাম। এবার আমি কি করব, এখানে আমার কতগুলো লেয়ার তৈরি হয়েছে, লেয়ার 4, 5, 6 বলে তিনটে ছবির লেয়ার। তো আমি এক একটা লেয়ারকে নিয়ে ছবিগুলোকে একটু অ্যাডজাস্ট করে তার ব্রাইটনেস কন্ট্রাস্টগুলো একটু বাড়িয়ে দেবো, তাহলে ছবিগুলো ভালো দেখা যাবে। যেমন এই ছবিটার প্রথমে ছবিটার ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম, তারপর লেয়ারটা সিলেক্ট করলাম, অ্যাডজাস্টমেন্টে গিয়ে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, আর একটু কন্ট্রাস্ট বাড়িয়ে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম। আর লাস্টের যে ছবিটা আছে সেটাকেও কিন্তু আমি এই একই কাজটা করব। আমি এখানে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম, তাহলে তিনটে ছবি আমার এখানে চলে এলো। এইবার আমার কি করতে হবে, একটা নিজের Thumbnail লাগবে, নিজের সেলফি একটা লাগবে। তো তোমরা কি করবে না, বিভিন্ন নিজের পোজে ছবি এরকম এরকম, তারপরে এরকম এরকম ধরনের বিভিন্ন ছবি তোমরা পোর্ট্রেট মোডে তুলবে। পোর্ট্রেট মোডে তুলে ওই যে আমি দেখিয়ে দিলাম যে ইমেজের ব্যাকগ্রাউন্ডটা কিভাবে ডিলিট করতে হবে, এবার ডিলিট করে করে অন্য সময় ফাঁকা সময় কিন্তু একটা ফোল্ডারে রেখে দেবে, সেইগুলোকে এই কাজের সময় কিন্তু ইউজ করা যাবে। যেমন আমি একটা ছবি এখানে রেখেছিলাম, সেখান থেকে একটা ছবিকে আমি এখানে ইনপুট করেছি। তো এই যে ছবিটা আছে, এই ছবিটাকে আমাকে দেখতে হবে যে এটাকে ঘোরানো যায় কিনা, আমাকে এটাকে ঘোরাতে হবে অ্যাকচুয়ালি। তো ক্যানভাস যদি আমি ঘুরিয়ে দিই, ফ্লিপ ক্যানভাস হরাইজন্টাল যদি করি, তাহলে পুরো ছবিটা উল্টে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো পুরো ছবিটা উল্টে গেলে হবে না, আমাকে এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে ফ্লিপ হরাইজন্টাল করলে ছবিটা কিন্তু উল্টে যাবে। তো ছবিটা উল্টে দিলাম। এখন আমার ছবিটা মোটামুটি একটা ডাইরেকশনালে চলে এসছে। তো এটাকে একটু ছোট করতে হবে, ছোট করলে ওর লেখাটাকে ঠিকঠাক করে দেখাবে। আর ছবিটাকে একটু বড় আমি করতে পারি। তো ছবিটাকে একটু বড় করে দিলাম, একটু ছোট করে দিলাম, একটু ডাইরেকশনটা ঠিক করে দিলাম ছবির। তো ছবি করে দিয়ে তারপরে একে অ্যাডজাস্টমেন্ট করে ছবিটাকে একটু আমাকে কন্ট্রাস্ট আর ব্রাইটনেসটা একটু ঠিক করতে হবে, যাতে ছবিটা একটু উজ্জ্বল হয়, তাৎপর্যপূর্ণ হয়। মোটামুটি ছবিটা আপাতত ঠিক আছে। তো এর একটা ছবির ব্যাকগ্রাউন্ডে এবার দেখবে তো আমার যে Thumbnail আছে ছবির ব্যাকগ্রাউন্ড, মানে আমার সেলফির ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা লাইটিং গ্লো দেওয়া আছে। ওই লাইটিং গ্লোটা কিভাবে করবে সেটাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই লাইটিং গ্লোটার জন্য আমার কাছে কিছু মেটেরিয়াল আছে, সেইটা আমাকে কিন্তু এখানে ইউজ করতে হবে, যেটা আমি এখানে পেয়ে যাব।
Thumbnail এর মধ্যে, Thumbnail সোর্সের মধ্যে এই lighting, glow and flares, glow and ফ্লেয়ার্সে গিয়ে আমি কি করলাম না, একটা নর্মালি একটা ইয়েলো কালারের লাইট বা রেড বা ইয়েলো, যাই হোক একটা ইয়েলো কালারের অরেঞ্জ কালারের একটা লাইট নিয়ে নিলাম। লাইটটা নিয়ে এই লাইটটাকে আমি প্রথমে একটা জায়গাতে পুট করলাম, তারপরে ওটাকে আমি আস্তে আস্তে পেছনে নিয়ে এলাম। পেছনে যখন নিয়ে এলাম তখন ওটা কিন্তু আমার ছবির একদম ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গেল। এখন মোটামুটি ছবিটাকে কিন্তু ভালো দেখতে লাগছে। এবার আমাকে কি করতে হবে না, এই ছবিটার মধ্যে আমাকে একটা দুটো ইউটিউবের আইকন দিতে হবে। ইউটিউবের আইকনগুলো আমার কাছে আছে, সেগুলো সোশ্যাল প্যাক বলে একটা ফোল্ডার আছে আমার কাছে, সেখানে ইউটিউবের আইকন কিন্তু আছে। ইউটিউবের আইকনটা অ্যাকচুয়ালি অত্যাধিক বড় হয়, তার জন্য আমাকে এটাকে ভালো মতো কিন্তু ক্রপ করতে হয়। ক্রপ অ্যাকচুয়ালি ঠিক নয়, অ্যাকচুয়ালি রিসাইজ করতে হয়। তো রিসাইজ কন্ট্রোল টি দিয়ে হয় ফটোশপে। তো রিসাইজ করে আমি যদি এটাকে একদম ছোট করে নিই তাহলে আমি এই ছবিটাকে কিন্তু আমি ইউজ করতে পারবো। একদম মোটামুটি আমি ছোট্ট করে নিয়েছি। এবার ছবিটাকে একটু ভালো করার জন্য আমি কি করব না, এই ছবিটাকে আমি ফিল্টারে গিয়ে একটা মোশন ব্লার দিয়ে দেবো। মোশন ব্লার দিয়ে দিলে ছবিটা একটু বেশ ইমেজের সাথে ম্যাচ হয়ে যাবে। তো এই ছবির যে লেয়ারটা আছে ওটাকে আমি ডুপ্লিকেট করে নিলে আমি এরকমই আরো একটা ছবি পেয়ে যাব, যেটা ঠিক ওর ওপর দিয়েই চলবে। এটাকে কন্ট্রোল টি দিয়ে আমি ইচ্ছা করলে আরেকটু বাড়িয়ে নিয়ে একটু ঘুরিয়ে নিতে পারি। ঘুরিয়ে নিলে এটা একটু অন্যরকম দেখতে লাগবে ছবিটা, এটা একটা অন্য ধরনের এফেক্ট দেবে। তো ওই ছবিটাকে তোমরা ওইভাবে ইউজ করতে পারো। তাহলে ওয়ালপেপারটা মোটামুটি সেট হয়ে গেছে, আর আমাদের যে Thumbnail টা সেটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এবার সব লেয়ারগুলোকে একসঙ্গে নিয়ে মার্জ করে একটু ব্রাইটনেসটা বাড়াতে হবে। সব লেয়ারগুলোকে নিয়ে আমি মার্জ করে দিলাম, তাহলে ছবিটা রেডি হয়ে গেল। এইবারে নিয়ে আমি অ্যাডজাস্টমেন্টে গিয়ে ব্রাইটনেস কন্ট্রাস্টে গিয়ে একটু আমি ছবিটার কন্ট্রাস্ট আর ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম, তাহলে ছবিটা দেখতে কিন্তু একটু ভালো লাগবে। তো ছবিটা আমার এখন তৈরি হয়ে গেছে। এই ছবিটাকে আমি এবারে সেভ করে নেবো। সেভ করতে গেলে আমাকে কি করতে হবে না, আমাকে এখানে একটা নাম দিতে হবে, জেপিজি সিলেক্ট করতে হবে। আর আমার আজকের প্রজেক্টটা যে ফোল্ডারে সেভ হচ্ছে সেইখানে গিয়ে আমি টিএইচ ফাইনালকে ফিন লিখে দিলাম, লিখে আমি এখানে জেপিজি মোডে সেভ করলাম। এখানে লার্জ ফাইল 12 এ সেট করে দিয়ে ওকে করে দিলাম। আমার ফাইলটা কিন্তু সেভ হয়ে গেছে। আমি ফাইলটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে ফাইলটা আমি বানালাম ভিডিও 25-এ। এই যে এই ফাইলটা আমি বানিয়েছি, দেখে নাও, দেখতে পাচ্ছ তোমরা। এই যে Thumbnail টা হয়েছে খুবই চমকপ্রদ হয়েছে এবং Thumbnail টা কিন্তু খুব অ্যাট্রাকটিভ হয়েছে। এই Thumbnail এ পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমি কি বলতে চাইছি। এখানে লেখা আছে কিভাবে বানাবেন YouTube thumbnail, এটার মতো, এটার মতো বলে কিন্তু নিচে Thumbnail গুলো সব দেখানো আছে। তোমরা চাইলে একটা অ্যারো দিতে পারো, আমি আর অ্যারোটা দিইনি, আমার কাছে অ্যারোগুলোও আছে। আমি তো বলেছিলাম যে তোমাদের যদি দরকার হয় তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে লিখে দেবে যে তোমরা সাবস্ক্রাইব করেছো, কমেন্টে লিখবে, লাইক করবে ভিডিও, এবং আমার সাথে একটা কন্ট্যাক্টে থাকবে।
কমেন্টের মাধ্যমে। আমাকে রিকোয়েস্ট করলে মেল আইডি দিলে আমি কিন্তু পার্টিকুলার মেল আইডিতে তোমাদেরকে Thumbnail বানানোর যে মেটেরিয়ালস আছে আমার কাছে সেগুলো আমি পাঠাতে থাকবো, কিছু কিছু করে পাঠাতে থাকবো, যেমন ভাবে কমিউনিকেট হতে থাকবে সেভাবে আমি পাঠাবো, তোমাদের Thumbnail বানাতে খুব সুবিধা হবে। তো এটা আমার আগে থেকেই বলা রইলো তোমাদের। তো দেখতে পাচ্ছ Thumbnailটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এই Thumbnailটা যদি তোমরা ইউটিউব ভিডিওতে লাগিয়ে দাও, আমি একদম শিওর করতে পারি তোমাদের ভিডিওতে কিন্তু প্রথম থেকেই ভিউজ আসবে। আমি দেখবে এই ভিডিওটা যখন এই Thumbnailটাই যখন ইউজ করে আমি দেবো, যখন ভিডিওটা আপলোড করবো, তখন দেখবে কিন্তু ভিউজ, ভিডিওটাতে কিন্তু ভিউজ ভালো আসবে। এবং এই যে ভিউজ আসবে সেই হিসাবে ভিউজের হিসাবে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবারও বাড়বে, ইমপ্রেশনস অনেক বেশি পাঠানো হবে ভিউয়ার্সের কাছে ইউটিউবের বট দ্বারা, আর তোমাদের কিন্তু ওভারঅল চ্যানেলের গ্রোথ কিন্তু ভালো থাকবে। যদি তোমাদের মনে হয় যে আজকে যেটা আমি শেখালাম এখানে হাতে কলমে, তোমাদের যদি সেটা মানে কাজে লেগে থাকে জিনিসটা, তাহলে কিন্তু তোমরা ভিডিওটাকে লাইক করে দাও। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেতেই থাকবে। তাহলে চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটন আইকনটা অবশ্যই প্রেস করবে, কারণ তবেই তোমাদের কিন্তু নেক্সট ভিডিওর যে তোমাদের যে ইন্টিমেশনটা সেটা কিন্তু তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে ভিডিওটাকে তোমরা যাদেরকে চাও, যারা জানো যে তাদের শেখার দরকার আছে, তাদের কাছে ভিডিওটাকে তোমরা শেয়ার করতে পারো। তো চলো আজকের এই ভিডিওটাকে এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।